হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো চলো আর একটা উইকেন্ড মানে আর একটা জায়গায় ঘুরতে যাওয়া। তো চলে এসেছি মার্কেট প্লেসে। তোমরা দেখতেই পাচ্ছ বাজার হাটে ভর্তি পুরো, আর লোকে তো আরও ভিড় করে রেখেছে, উইকেন্ডস তো প্রচুর ভিড় হয়। তো এসে গেছি আজকে Chickpet market, Chickpet street shopping, যেটা স্ট্রিট শপিংয়ের জন্যই মেনলি ফেমাস চিকপেট। তো তোমাদেরকে দেখাই চিকপেটের মার্কেটটা পুরো, তোমরা বুঝতে পারছো বিশাল বড় মার্কেট, বিশাল বড়। আর আমরা তো পুরোটা ঘুরে শেষ করতে পারিনি, কারণ কিছুটা ঘোরার পরেই পায়ে ব্যথা শুরু হয়ে যায়। তো আমি পুরোটা তো ঘুরতে পারিনি, সেই জন্য আমি আর আমার বর বেরিয়েছিলাম। তো কিছুটা ঘুরে কিছু টুকটাক কেনাকাটি ছিল করার, তো সেইগুলো করে আমরা ফিরে গেছি। তো এই দেখো আমরা পাশ দিয়ে তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, সব কিছু পাওয়া যায়, মানে হেন কিছু নেই যেটা দোকান বোধহয় চিকপেটেতে নেই, মানে সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। আর শুনেছি মোটামুটি রিজনেবল রেট, তবে এটা আমার ফার্স্ট টাইম চিকপেট আসা, তো তোমাদেরকে বলবো তাও কীরকম কী জিনিসের দাম। তো প্রচুর বাসনপত্রের মানে দোকান দেখতে পাচ্ছিলাম, কপারের জিনিস। এই দেখো কপারের, কেউ যদি তোমরা কিনতে চাও এখানে কপারের জাগ বা গ্লাস, জল খাওয়াটা খুব ভালো তাতে, তো এখান থেকে তোমরা অবশ্যই কিনতে পারো যারা ব্যাঙ্গালোরে আছো। তো আমরা শপিং টপিং করে মোটামুটি ফিরে এসেছি। এই দেখো মেট্রো স্টেশন। তো কি কি কিনলাম বাড়ি গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করব, কি কি কিনেছি। তো এই দেখো মেট্রো স্টেশনে চলে এসেছি। মেট্রো স্টেশনটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল। আর মেট্রো থেকে নেমে অ্যাকচুয়ালি এটা একটা মলে এসেছি, আর মলটাতে আসা মাত্রই আমাদের সাথে একটা ডিজাস্টার হয়ে গেল। তো কি ডিজাস্টার তোমরা দেখতে পাবে, থাকো কিছুক্ষণ দেখতে থাকো আমার ভ্লগটা পুরো। তো এই দেখো নিচে, এই মলটার নিচে মানে গ্রাউন্ড ফ্লোরটা পুরোটা ডিমার্ট নিয়ে নিয়েছে। তো ডিমার্টের সে ডিমার্টের ভিড়টাই মেনলি এখানে তোমরা দেখতে পাচ্ছ, সবাই বাজার হাট করতে এসছে উইকেন্ডে। আর এত সুন্দর ওয়েদারে ঘরে থাকতেই ইচ্ছা করছে না, মানে মনে হচ্ছে শনি রবিবার ঘুরতেই বেরোই। উইকে উইকডেজগুলো তো ঘোরা হয় না, কাজ ফাজ থাকে, তো উইকেন্ডগুলো না ঘুরে থাকাই যায় না। আর খুব সুন্দর ওয়েদার, আর হাওয়াও খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতেও নিশ্চয়ই পারছো। তো চলো এই দিক দিয়ে বললো কি যে মলের এন্ট্রান্সটা নাকি পিছন দিকে। তো সামনে সিঁড়িগুলো তোমরা আশা করি দেখতে পাচ্ছ, তো ওখান দিয়ে এন্ট্রি নেব এবং ওপরে উঠে যাব, মানে ফার্স্ট ফ্লোর থেকে মলটা শুরু। এরপর ডিজাস্টারটা কেন বললাম তোমরা ভেতরে গিয়ে দেখতে পাবে, তো সাথে থাকো, দেখতে থাকো।
এবার তোমরা আশা করি বুঝতেই পেরেছো পুরো মলটা রেনোভেশন চলছে এবং ফাঁকা কিচ্ছু নেই কোথাও। তোমরা ভাবো, আমি দেখে দেখে এলাম, গুগলে লেখাও নেই ওদের যে ওরকম বন্ধ আছে। তো যাই হোক, মাথাটা গেল গরম হয়ে, কী করব। ওখান থেকে আশেপাশে একটা ওই প্যান্টালুন্সের মল ছিল, তো ভাবলাম ঠিক আছে প্যান্টালুন্সেই যাই। মল টাইপেরই দোকানটা করেছে প্যান্টালুন্স, তো ঠিক আছে প্যান্টালুন্স থেকে একটু ঘুরে আসি। আর ওখানে বেশ জমজমাট ভিড়ও আছে। তো যাই হোক, এখানে চলে এসেছি। এই দেখো প্যান্টালুন্সের বাইরেও বসেছে কিছু স্ট্রিট শপিং টাইপের, তো ওখান থেকে নিলাম। আর এই দেখো রোবো। তো তারপর ভেতরে ঢুকে গেলাম প্যান্টালুন্সের। আর প্যান্টালুন্সে জানো তো বেশ অফার, খুব ভালো ভালো অফার চলছিল, তোমাদেরকে দেখাবো, ভালো অফার চলছিল। তো এইটা তো কসমেটিক্সের সাইডটা। আর এই দিকটাতে গেলে বাপরে পাগল করে দেয়, মানে যারা আর কি বিক্রি করছেন, বাপরে বাপরে এইটা নিন ম্যাম, এটা নিন ম্যাম, এটা একবার ট্রাই করুন, পিছন পিছন সেই আসতে থাকবে, কী অবস্থা। ওফ, তো এখান থেকে কোনো মতে তাড়াতাড়ি পালিয়ে এলাম, কারণ আমার কিছু নেওয়ারই নেই, আর বসলেই খালি এটা সেটা, মানে টাইম ওয়েস্ট হয়ে যায়। তো আমি চলে এলাম সোজা আমার ফেভারিট সেকশন, মানে ড্রেসের সেকশনে। তো আমার ড্রেস এতটা ফেভারিট ফ্রেন্ডস, তোমরা ভাবতে পারবে না, মানে এক এক সময় আমার মনে হয় পুরো মলটাকে তুলে নিই, মানে ড্রেসের সেকশন যে কটা আছে সব কটাকে তুলে নিই, এক একদিন এক একটা ড্রেস পরবো। আমার ড্রেসে প্রচণ্ড আমি ফ্যান। তো এই দেখো এক হাত বাজার করে নিয়ে দুপাশে বাজারের থলি ক্যারি করে নিয়ে পোজ মারছিলাম, আর আমার বর ভিডিওটা নিচ্ছিল। তো দেখো মলটা বেশ ভালোই, মানে দোকানটা খুব ভালো করেছে, ভেতরটা সাজানো গোছানো বেশ ভালো। ছোটোর মধ্যে, মানে খুব ছোট নয় অবশ্য, কিন্তু তারই মধ্যে দুটো ফ্লোর আছে খালি, সেই হিসাবে ছোট বললাম। তো ছোটোর মধ্যে ভালোই করেছে, খুব সুন্দর সাজানো গোছানো, অর্গানাইজড। তো অবভিয়াসলি না হলে তো মানুষকে অ্যাট্রাক্ট করা যাবে না। এই দেখো তোমরা অলরেডি একটা দুটো টপ দেখেই নিয়েছো আশা করি, আমি কিনেছি। তো ঘরে গিয়ে ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করবো কত দাম নিল কী নিল। তবে প্যান্টালুন্সের অফার দেখে আমার বেশ ভালো লাগলো। তো অফারে একটু ভালো করে দেখে জিনিস নেওয়াটা দরকার, তোমরাও যখন অফারে নেবে একটু ভালো করে দেখে নেবে, কারণ অনেক সময় ঠিকঠাক জিনিসপত্র থাকে না অনেক সময়। তবে প্যান্টালুন্স ব্র্যান্ড তো আশা করছি ঠিকই থাকবে। তো আমি নিয়ে ঠকিনি আগেও, তো আশা করছি আজকেও ঠকবো না। তো এই দেখো তোমরা দেখতে পাচ্ছ অফারগুলো একশো নিরানব্বই থেকে, মানে এইটা ছেলেদের সেকশন তো শুরু হয়ে গেছে। টি শার্ট বলো, প্যান্ট বলো, নর্মাল প্যান্ট, জিন্স নয়, নর্মাল প্যান্ট, তো একশো নিরানব্বই থেকে শুরু। এবার আছে পরপর একশো নিরানব্বই, দুশো নিরানব্বই, তিনশো নিরানব্বই এরকম করে করে দেখতে পাচ্ছ তোমরা ছশো নিরানব্বই। যত উঠবে তত হয়তো কাপড়টা আর একটু ভালো থাকবে, বাট ডিজাইনটা দেখলাম আমি কালার অপশানস, ডিজাইন ভ্যারাইটিটা আরও বেশি আর কি। তো এইটা ছেলেদের সেকশন। এই দেখো মিরারে আমি একটু নিজেকে দেখে নিলাম। তো এই দেখো এখানে তো কাউন্টারটা, বিলিং কাউন্টার। তো আমরা পুরোটাই ঘুরছিলাম ওপরটা, দেখা যাক কীরকম কি পাই। আর তো চলো বেরিয়ে পড়েছি প্যান্টালুন্স থেকে। আমি কিনেও নিয়েছি নিজের জন্য, আর একটা ইয়াররিংও কিনেছি, সব তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো তোমাদেরকে একবার বাইরে থেকে দেখিয়ে দিই। যে সন্ধেবেলাতে লাইটিংগুলো দেয় তো আরও সুন্দর, আরও অ্যাট্রাক্টিং লাগে আর কি। তো খুব সুন্দর লাগছে। আর আমরা এখানে বসেছিলাম অটোর জন্য, অটো বুক করে দিয়ে আমরা এখানটা বসেছিলাম যে অটো এলে পারে তখন যাব। তো আসতে একটু দেরি হলো, যাই হোক চলে এসছে। তো চলো ঘরে গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, তো চলো কি কি কিনেছি আজকে বাজারটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে হ্যাঁ প্রথমে আমি একটা শাড়ি শেয়ার করছি তোমাদের সাথে। একটা শাড়ি কিনলাম চিকপেট মার্কেটে। চিকপেট মার্কেট তো তোমরা অনেকেই জানো যে স্ট্রিট শপিং এর জন্য ফেমাস। আর ওখানে আর ব্যাঙ্গালোর হচ্ছে কি যে সাউথের দিকটা স্পেশালি সিল্কের জন্য, সিল্ক শাড়ির জন্য ফেমাস। তো সেই একটা সিল্ক শাড়ি কিনে নিয়েছি। তো দেখো তোমরা কিরকম হয়েছে। কালারটা হচ্ছে দুটো কালার কম্বিনেশনে, একটা পিঙ্ক আর একটা এই যে আহ তোমার কি ব্লু, পিঙ্ক আর ব্লু এর মধ্যে এই যে শাড়িটা। আর এই দিকটা হচ্ছে এরকম। এটা বোধহয় সম্ভবত আঁচলের দিক। আমার না শাড়ির ব্যাপারে সত্যি বলতে সেরকম নলেজ নেই, আছে ডিজাইনার শাড়ির ওপরে যেটা আমি পরি। এবার এটা আমার জন্য নয়, এটা আমার মায়ের জন্য জামাই ষষ্ঠীর গিফট। তো এতদিনে কেনা হচ্ছে, কারণ বাবা মা তো আসতে পারেনি, তাই ভাবলাম যে পরে কিনবো। আর এইটা হচ্ছে গাটা, বডিটা। বডির মধ্যেও দেখো খুব সুন্দর গোল্ডেন কালারে কাজ করা আছে। আর এটা আঁচল। আর হুম আর কি আছে জানি না, এখানে বললো ব্লাউজ পিস আছে। তো এই দেখো আমার ইয়েটা খুব সুন্দর লেগেছে, ডিজাইনটা এক নজরেই, মানে এক নজর পড়তেই আমার এটা পছন্দ হয়ে গেছে। শুধু আমার না, আমার বরেরও খুব পছন্দ হয়েছে এইটা। কালার কম্বিনেশন বা ডিজাইন খুব ভালো লেগেছে, তো সাথে সাথে এটা নিয়ে নিয়েছি মায়ের জন্য। তো তোমাদের কেমন লাগলো বলো। আমার তো খুব একটা নলেজ নেই সিল্ক বা যে কোনো শাড়ির ব্যাপারে, তো আমার ওই চোখে যেটা ভালো লাগে সেটাই তখন নিয়ে নিই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আর মায়ের একটা জিনিস আছে জানো তো, ব্যাপারটা হচ্ছে যে মা হচ্ছে যে মাকে মানে আমরা তো ধরো ছেলে মেয়ে, ছেলে মেয়ে তো যা দেয় বাবা মায়ের কাছে সেটাই বিশাল ব্যাপার। সে দশ টাকার জিনিস দিলেও সেটা এমন নিয়ে আনন্দ করবে মনে হবে যেন কত কোটি টাকার বোধহয় জিনিস। কিন্তু এমনিও মাকে বাইরের কেউও যদি কিছু গিফট দেয় না, মা মানে সেটা নিয়েই খুব খুশি, মানে যেমনই হোক সেটা খারাপ হলেও বা হয়তো পছন্দ মতন রং নয় মায়ের বা ইয়ে না, কিন্তু মায়ের তাতে কোনো কিচ্ছু প্রবলেম নেই, মায়ের যা দেবে তাতেই খুব ভালো, সেটা খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে। তো সেই জন্য আমি মায়ের জিনিসটা নিয়ে খুব ভালো করে দেখে টেখে, আহ কারণ এমনিতে মা তো কিছু বলবে না, আমার মায়ের যা নেচার একদম কিচ্ছু বলবে না, সবই ভালো লেগেছে। মানে আমাদের তো বলবেই না ছেলে মেয়ের ব্যাপারে, বাইরে কেউ কিছু দিলে সেটাও খারাপ বলবে না, বলবে না খুব ভালো খুব ভালো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এই দেখে নাও শাড়িটা, আর একবার দেখিয়ে দিই তোমাদের। এই দেখো খুব সুন্দর, আমার তো খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানাবে। আচ্ছা এটা ঢুকিয়ে রাখি ততক্ষণ, ঢুকিয়ে রেখে দিই এটা। এটা কিনেছিলাম আহ সুদর্শন সিল্ক বলে একটা দোকান আছে, মানে অ্যাকচুয়ালি এটা সাউথে ফেমাস সুদর্শন সিল্ক, তো এর প্রচুর ব্রাঞ্চেস আছে, তো ওই সুদর্শন সিল্ক থেকেই কিনেছি, কেনা এটা। তো আর হ্যাঁ এই তো পেয়েছি। আর একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে দেখাই আগে, তারপর আমার জন্যও কিছু কিনেছি আহ ওই জামা কাপড়। তো এই দেখো আমি একটা কানের কিনেছি, এই দেখো, বুঝতে পারছো? দাঁড়াও, ধুর প্রাইসটা একটা আগে আসছে। এই দেখো, বুঝতে পারছো ভিডিওতে কি সুন্দর না কানেরটা, আমার দেখেই পছন্দ হয়ে গেছে। মানে কিসের সাথে পরবো আমি জানি না, আহ ব্লু আর গ্রিন তো, তো ব্লু কোনো ড্রেস বা গ্রিন কোনো ড্রেস বা আমার মনে হয় মাল্টি কালার কোনো ড্রেসের সাথেও এটা যাবে। তো আমার দেখেই খুব চোখে লাগলো, তো ফট করে আমি নিয়ে নিলাম। খুব সুন্দর না? দারুণ, আমার খুব ভালো লেগেছে। তো এ গ্রিনও নয়, ঠিক লাইম গ্রিন আর তার সাথে ব্লু। তো যাই হোক এই একটা। আর হ্যাঁ এই ব্যাগটা তো খালি হয়ে গেছে। এটা কি নিয়েছি? এটা টপ নিয়েছি সম্ভবত, হ্যাঁ এটা একটা টপ নিয়েছি, ওই চিকপেট মার্কেট থেকেই এটা একটা টপ নিয়েছি, এমনি ঘরে পরার এটা, ঠিক আছে। তো এটা ঘরে পরার জন্য এরকম নিয়েছি। আর হচ্ছে যে উম আর কি নিলাম, ও আর সুদর্শন সিল্কে এখন শুধু যে শাড়ি তা নয়, এমনি জামা কাপড়ও রাখছে, মানে আমাদের জন্য জিন্স টপ এগুলো সব রাখছে। আর ছেলেদের সেকশনও আছে এবং কিড সেকশনও আছে। তো ওখান থেকে ওই সুদর্শন সিল্ক থেকে এটা নিলাম। এটা একটা জিন্স, এর কালারটা হচ্ছে ব্ল্যাক ঠিক নয় গো, একদম ডার্ক ব্লু, যেটা ব্ল্যাক নয়। হয়তো তোমরা ভিডিওতে ব্ল্যাক, এই দেখো এবার হয়তো বুঝতে পারবে যে এটা ব্লুইশের মধ্যে, একদম ডার্ক ব্লুটা, নেভি ব্লু যেটাকে বলে।
আর এইটা, এটাও একটা, নাকি এইটাই বোধহয় নেভি ব্লু, না সরি ওটা একটু ব্ল্যাকিশ ব্লু, আর এইটা হচ্ছে নেভি ব্লু। এইটা নেভি ব্লু এর মধ্যে নিয়েছি। কালারটা যতটা ব্রাইট দেখাচ্ছে ভিডিওতে ওরকম ব্রাইট নয় কিন্তু, এটা ওই ব্লুটা নয়, এটা হচ্ছে নেভি ব্লু টাইপের। তো এই দুটো জিন্স নিয়েছি, জিন্স তো আর খুলে কি দেখাবো, ওই একই। আহ এই দুটো জিন্স, আর এটা ফাঁকা হয়ে গেল। আর হচ্ছে যে টপগুলো আমার কোথায় গেল, ও টপগুলো আলাদা প্যাকেটে ওরা প্যাক করে দিয়েছে। টপসগুলো আমার কোথায় গেল, হ্যাঁ দাঁড়াও আগে তোমাদেরকে ওই তিনটে দেখাই। পুরো জগা খিচুড়ি হয়ে গেছে একদম একসাথে সবকটার। হ্যাঁ এই তিনটে হচ্ছে সেটে ছিল, মানে এই তিনটে সেট বলতে সুদর্শন সিল্ক থেকেই, ওই দোকানটা থেকেই নিয়েছি। আহ তিনটে টপ বললো বারোশো টাকায় তিনটে টপ পাবেন, তো আপনি চুজ করে নিতে পারেন ডিজাইন। তো এই একটা চুজ করেছি তার মধ্যে, এই দেখো কি কিউটি র্যাবিটটা, আর পিছনে বড় র্যাবিট। হোয়াইট কালারটা খুবই ভালো লাগে, হোয়াইট আর ব্ল্যাক এই দুটো ফেভারিট আমার, অনেকেরই তোমাদের মধ্যে ফেভারিট থাকবে হোয়াইট আর ব্ল্যাক, পরতে খুব ভালো লাগে ড্রেস। তো এই দেখো এটা একটা নিয়েছি হোয়াইট কালার, আর এর সাথে এটা একটা নিয়েছি আরবান সিটি বলে, এই দাঁড়াও হুম এই দেখো পিঙ্ক কালার, এটা এটা সরিয়ে দিই না হলে বুঝতে পারবে না ডিজাইনটা তোমরা। এই দেখো তো এইটা একটা পিঙ্ক কালার নিয়েছি, হোয়াইট পিঙ্ক, আর একটা পার্পেল নিয়েছি। পার্পেলটার পিছনে কোনো ডিজাইন নেই, খালি সামনে কিছু একটা লেখা আছে ইন্সপায়ার্ড, আচ্ছা ইন্সপায়ার্ড বাই হিম, তো এই এই লেখাটা আছে। তো পিঙ্ক হোয়াইট পার্পেল এই তিনটে নিয়ে নিলাম, নিজের সাইজ অনুযায়ী নিয়ে নিয়েছি চুজ করে। তো এই তিনটে একসাথে দাম হচ্ছে বারোশো টাকা নিয়েছে। আর তোমাদেরকে দেখালাম যে দুটো জিন্স, ওই দুটো জিন্স মিলিয়ে নিয়েছে এগারোশো টাকা, হ্যাঁ রাইট। তো এই তিনটে টি শার্টের মধ্যে তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই জানিও কমেন্টসে, ঠিক আছে? তো এই তিনটে রেখে দিই। এবার এই টপগুলো যেগুলো দেখছো এটা হচ্ছে একটা মল থেকে নেওয়া। মল বলতে এখানে মানে প্যান্টালুন্স বলে একটা মল আছে, তো ওই প্যান্টালুন্স থেকেই নেওয়া। প্যান্টালুন্সের দেখলাম যে এটা এই টপটা হচ্ছে প্যান্টালুন্স মলটার বাইরে ওই এমনি আহ বসে অনেক কিছু জামা কাপড় জুয়েলারি এইসব নিয়ে, সেইখান থেকে নিয়েছে। বাইরেটা স্ট্রিট মানে কাঠ থেকে নিয়েছি। এই দেখো এই ডিজাইনটা আমার অনেক আগেই নেওয়ার ইচ্ছা ছিল, মানে এটা আহ খুব নতুন ডিজাইন না, অনেক দিন ধরেই চলছে, তোমরা জানবে। তো এই ডিজাইনের অ্যাকচুয়ালি আমি পাচ্ছিলাম না, মানে টপ পাচ্ছিলাম না, কুর্তি পাচ্ছিলাম না হলে চুড়িদার পাচ্ছিলাম। আমার টপ নেওয়ার খুব ইচ্ছা ছিল, তো আমি এটা টপটা সেদিন দেখলাম তো পট করে নিয়ে নিলাম। স্লিভলেস এইরকম দেখো ডিজাইনটা খুব সুন্দর, কালার কম্বিনেশন ডিজাইনটা আমার এই প্রিন্টের চাই, মানে ইচ্ছা ছিল যে একটা টপ, তো এই প্রিন্টের হয়ে গেল। আর হচ্ছে প্যান্টালুন্সের ভেতর থেকে এইটা নিয়েছি, এই দেখো হোয়াইটের উপর এই ডিজাইনটা পুরো পুরো টি শার্টে এই একই ডিজাইন। তো তোমাদেরকে রেঞ্জটা বলে দিই, এটা পাঁচশো টাকা নিয়েছে, মানে এক দুটো নিয়েছি তো এক একটা প্রত্যেকটাই পাঁচশো টাকা। আর এইটা দেখো, এইটা একটা নিয়েছি সামনেটা, দুটোই কিন্তু হোয়াইটের ওপর হয়ে গেছে, হোয়াইটের ওপর বিভিন্ন রকম কালার দিয়ে বিভিন্ন ডিজাইন। আমার খুব ভালো লাগলো এই হোয়াইটের ইয়েটা, এটাও হোয়াইট হয়ে গেছে, এটাও হোয়াইট হয়ে গেছে, এই দুটো প্যান্টালুন্স থেকে। আর এটাও তো প্যান্টালুন্সের ওই বাইরে থেকে দেখলে তোমরা, এটাও হোয়াইটের ওপর হয়ে গেছে। আর এই তিনটে তো দেখলে তোমরা ইয়ে থেকে, সুদর্শন সিল্ক থেকে নিয়েছি। তো এই হচ্ছে আমার শপিং, আর আশা করি কিছু নেই, না আর কিছু নেই, এই ব্যাস এই কটাই জিনিস। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের কোনটা কোন টপটা সব থেকে বেশি ভালো লেগেছে, আর শাড়িটা কিরকম লেগেছে অবশ্যই বলো। তো হ্যাঁ, আরেকটা তোমাদেরকে যেটা বলার বিষয় সেটা হচ্ছে যে একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, যেটা একটা নিউজ পেলাম রিসেন্টলি, যেটা আমার জন্য তো বেস্ট নিউজ। ওটা হচ্ছে যে তোমাদের জন্য সেটা গুড নিউজ, তার কারণ হচ্ছে যে কিছুদিন বাদে তোমরা জানতে পারবে সেই গুড নিউজটা কি। আমার ভ্লগে নতুন কিছু দেখতে চলেছো তোমরা, বা নতুন কাউকে, নতুন কিছু, কিছু একটা এক্সেট্রা এক্সেট্রা কিছু একটা, আর বেশি বলবো না। তো এই দেখতে চলেছো, তো দেখবে তো তোমাদেরও খুব মজা লাগবে, ভালো লাগবে। আর আমার জন্য তো একটা বেস্ট নিউজ, তো কি সেটা এখনই রিভিল করব না, আর কটা দিন যাক, তারপরে তোমরা আমার ভ্লগেই দেখতে পাবে, না হলে আমি রিভিলও করে দেবো কটা দিন পর। তো চলো, এই হচ্ছে আমার শপিং হয়ে গেছে, তোমাদেরকে দেখানো যা কিছু কিনেছি। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টিল then টাটাস।